তৃণমূল কংগ্রেসের আশ্রিত গুন্ডা, তাদের কেন গ্রেপ্তার করা হচ্ছে না? আমাদের এই কার্যকর্তাদের 7-8 জন, প্রায় 10 জন কার্যকর্তাকে মারধর করেছে, হসপিটালাইজড করে দিয়েছে। তো এরা এখনো বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে। আজকে ওরা ওখানে জমায়েত হয়েছে, এরা জমায়েত হয়ে আরও হামলা করার চেষ্টা করছে। তাহলে এদের হামলা চলবে? পুলিশ এখানে উর্দি করে কি করছে? ওরা যদি আজকে ওদেরকে অ্যারেস্ট না করে, গ্রেপ্তার যদি না করে, তাহলে আমরা আজকে যেভাবে এখানে অবস্থান করছি এই অবস্থান চলবে। দরকার হলে গোটা থানা আমরা এখানে ঘেরাও করব, থানাকে কোলাপস করে দেব, থানা রাখার দরকার নেই।
আসবেন তো শুভ মুহূর্তে?
হচ্ছে কেন? জবাব চাই, জবাব চাই, জবাব চাই। শিবু দাসকে মারা হলো কেন? জবাব চাই।
বৃহস্পতিবার হরিশ্চন্দ্রপুরে বিজেপি কর্মীদের ওপর তৃণমূলের আক্রমণের ঘটনার প্রতিবাদে হরিশ্চন্দ্রপুর থানা ঘেরাও করলেন উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মু। চলতি সপ্তাহে হরিশ্চন্দ্রপুর থানা এলাকার পিপলা গ্রামে শাসক দলের পঞ্চায়েত মেম্বার তথা বিরোধী দলনেত্রী মন্দিরা দাস এবং তার স্বামীর বিরুদ্ধে অস্ত্রশস্ত্র নিয়ে এলাকায় বিজেপি কর্মীদের বাড়িতে ঢুকে হামলার অভিযোগ ওঠে। এই ঘটনায় বেশ কয়েকজন আহত হন। আজ তার প্রতিবাদে উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মু শাসক দলের অভিযুক্ত নেতাদের গ্রেপ্তারের দাবিতে হরিশ্চন্দ্রপুর থানা ঘেরাও করেন। এদিন কয়েকশো বিজেপি কর্মী দলীয় পতাকা হাতে নিয়ে হরিশ্চন্দ্রপুর থানার সামনে বিক্ষোভ দেখান। যদিও পুলিশি নিরাপত্তা অটুট থাকায় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। এদিকে এ প্রসঙ্গে তৃণমূলের ব্লক সভাপতি জিয়াউর রহমান জানান, সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ, বিজেপি কর্মীরাই তাদের বাড়িতে লাগাতার হামলা চালাচ্ছে।
আমরা মিটিং করছিলাম, সেখানে আছি। এ মতো অবস্থায় আমাদের বাড়ির মহিলারা যখন একাই ছিল, ওরা সমস্ত লোকজন গুন্ডা সশস্ত্র বাহিনী নিয়ে এসে আমাদের মহিলাদের ওপরে আক্রমণ হয়। আমরা খবর পাওয়া মাত্র আমরা ওখানে আসি, আমরা আসার আগেই আমাদের লোকজনকে মেরে ওরা চলে যায় ওই বিজেপির গুন্ডা বাহিনী। ধিক্কার জানায় বিজেপির এই মানসিকতাকে, ধিক্কার জানায় সাংসদ খগেন মুর্মুকে।
হরিশ্চন্দ্রপুর থেকে সৌরভ মিশ্র রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
আসবেন তো শুভ মুহূর্তে?